দান দিয়ে থাকে। তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ কেমন হওয়া উচিত অথবা তরুণ প্রজন্মের চিন্তা ভাবনা এবং তাদের কার্যক্রমের মাধ্যমে যুক্তি, উদ্যোক্তার মানসিকতা, দক্ষ যুবক গড়বে দেশ, বৈষম্যহীন বাংলাদেশ, পরিবেশ সচেতনতা, নৈতিকতা ও মূল্যবোধ, নারীর ক্ষমতায়ন, স্বাস্থ্য সচেতনতা, রাজনৈতিক জ্ঞান এবং উদ্ভাবন, আন্তর্জাতিক সংযোগ, প্রযুক্তিগত স্টার্ট আপ, দারিদ্র্য বিমোচন, শান্তি এবং স্থিতিশীলতা, ভবিষ্যৎ পরিকল্পনা। সর্বশেষে আমি বলতে চাই যে সরকার জুলাই বিপ্লব যে ঘটিয়েছে, সেই বিপ্লবের মাধ্যমে আগামীতে এটা টেকসই পদ্ধতিতে নিয়ে যেতে হবে, সেদিকে কাজ করবে আমাদের যুব সমাজ। এবং আমরা যারা আছি, আমরা সমগ্রই, আমরা যদি পরিবর্তন হই, তাহলে সমগ্র বাংলাদেশ পরিবর্তন হবে এবং বাংলাদেশ পরিবর্তন হলে পৃথিবীর কাছে একটা উপরের দিকে উঠে যাবে। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
সুইচটা দে, সুইচটা দে। হ্যাঁ, সুইচটা দে দে ওটা।
ধন্যবাদ। সম্মানিত যুব উন্নয়ন অধিদপ্তর যুব প্রশিক্ষণ থেকে প্রশিক্ষণ প্রাপ্তি সফল আত্মকর্মী হীরা রায়কে যুবদের উদ্দেশ্যে কিছু বলার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
সৃষ্টিকর্তা সর্বশক্তিমান। তারুণ্যের উৎসব। সম্মানিত জেলা প্রশাসক, সম্মানিত বিশেষ অতিথি, সম্মানিত সভাপতি এবং মঞ্চে উপবিষ্ট সকল কর্মকর্তা এবং মঞ্চের সামনে উপবিষ্ট আমার তরুণ সমাজের ভাই ও বোনকে সবাইকে নমস্কার ও আদাব। আমি হীরা রায়। আমি ঠাকুরগাঁও যুব প্রশিক্ষণ কেন্দ্র থেকে গবাদি পশু, হাঁস মুরগি পালন, প্রাথমিক চিকিৎসা, মৎস্য চাষ ও কৃষি বিষয়ক 3 মাস মেয়াদি আবাসিক কোর্স থেকে প্রশিক্ষণ নিয়ে আজ একজন সফল করেন, যেন আমরা নতুন জীবন ফিরে পাই। আমি নিজেও একজন হতাশাগ্রস্ত যুবক ছিলাম, কিন্তু আজ আমি একজন সফল আত্মকর্মী। আমার সফলতার পেছনে ঠাকুরগাঁও জেলা যুব প্রশিক্ষণ কেন্দ্রের অবদান রয়েছে। এখানকার প্রশিক্ষকগণ এমন সুন্দরভাবে প্রশিক্ষণ প্রদান করেন যেন তরুণদের, বেকার তরুণদের বা যুবকদের নতুন জীবন দিয়ে থাকেন। তারা তাদের জীবন ফিরে পান। তারা তখন সরকারি চাকরির পিছনে না ছুটে কিভাবে আত্মকর্মী হয়ে দেশ ও দশের কাজ করা যায় সেক্ষেত্রে অবদান রাখেন, উদ্যোগে কাজ করে থাকেন।
আমি যুব প্রশিক্ষণ কেন্দ্রে প্রশিক্ষণ গ্রহণ করে একটি ছোট্ট দুগ্ধপতি খামার গড়েছি। সেখান থেকে আমার বাৎসরিক ইনকাম প্রায় 1 থেকে 1.5 লাখ টাকা এগুলো চালু রয়েছে। এর পাশাপাশি আরও অনেক কোর্স চালু করে এই প্রশিক্ষণ অব্যাহত রাখবে, তবেই দেশ ও জাতির একটি সুন্দর ভবিষ্যৎ পাবে। আজকের তরুণ আগামী দিনের ভবিষ্যৎ, তাই তরুণ সমাজ যেন ধ্বংসের দিকে না যায়, মাদকাসক্ত না হয়, সেজন্য এই প্রশিক্ষণ গ্রহণ করে আত্মকর্মী হিসেবে কাজ করবে। বাংলাদেশের তারুণ্য এদেশের ভবিষ্যৎ, তাদের চিন্তা উদ্যোগের মধ্যেই লুকিয়ে আছে আগামী দিনের সুন্দর ভবিষ্যৎ বা বাংলাদেশের প্রতিচ্ছবি। তাই তরুণদের সঠিক দিক নির্দেশনা এবং প্রয়োজনীয় সুযোগ সুবিধা প্রদান করতে পারলেই গড়ে উঠবে একটি বৈষম্য।
কিছু বলার জন্য আহ্বান করছি।